ঢাকার বাইরে আমরা একটা অর্ডার রেডি করছি এখন। এই অর্ডারটা আমরা ভিডিও করছি এ কারণেই যে এটাতে ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের অনেক ধরনের মাংস আছে। এটাতে মহিষের মাংস আছে, ভেড়ার মাংস আছে, গরুর মাংস আছে, সাথে গরুর ভুঁড়ি এবং আরও বেশ কিছু মিট আইটেম আছে। আচ্ছা, এখানে বেশ কিছু মাংস আছে, যেমন এটা হচ্ছে গরুর ভুঁড়ি। গরুর ভুঁড়ি সম্পূর্ণ আমরা এভাবে প্রসেস করে দিয়েছি। আমাদের মোটামুটি যে ঢাকার বাইরে যে অর্ডারগুলোতে যায়, এগুলোতে মিট আইটেম যদি থাকে তাহলে আমরা একটা জিনিস দেখেছি যে গরুর ভুঁড়িটা খুবই জনপ্রিয় আমাদের। কারণ এটা যেমন একবার প্রসেসিং করা যেমন একটা সো টাফ, আর যেহেতু আমরা শুধু গরুর মোটা ভুঁড়িটা দিচ্ছি এবং নর্মালি বাজারে যেটা হয় যে চুন দিয়ে, সোডা দিয়ে কিংবা একেবারে অন্যান্যভাবে যেভাবে প্রসেসিং করে সেটাতে টেস্ট নষ্ট হয়ে যায়। যেহেতু আমরা একেবারে পুরো গরম পানি ইউজ করে হ্যান্ড প্রসেস করছি, এ কারণে আমাদের ভুঁড়ির যে জনপ্রিয়তা সেটা খুবই বেশি আর কি। তো এখানে আমরা এখন আমি আপনাদের আইটেমগুলো দেখাবো। এটা হচ্ছে মহিষের মাংস। মহিষের মাংস আমরা দুইটা প্যাকেটে দিয়েছি। মাংসের কোয়ালিটিটা বোঝানোর জন্য প্যাকেটটা আমাকে খুলে দেখাতে হবে। সাকিব আমাকে দিয়ে দাও। আচ্ছা, আমি একটা প্যাকেট থেকে আপনাদের খুলে দেখাই, তাহলে আপনারা আমাদের মাংসের কোয়ালিটিটা বুঝতে পারবেন। মহিষের মাংসের বৈশিষ্ট্য হলো যে এটাতে মাংসগুলো সফট হয় এবং এটাতে আঁশের পরিমাণ একটু বেশি হয়। যারা একটু আঁশওয়ালা মাংস খেতে পছন্দ করেন তারা মহিষের মাংস নিতে পারেন। দেখেন, মহিষের মাংসটা আমরা একটু ফ্যামিলি সাইজ করে সুন্দর করে দিয়েছি আর কি। এটা সম্পূর্ণ প্রসেসিং করে দেওয়া হয়েছে। তো আপনারা এই এরকম ফ্রেশ মহিষের মাংস নিতে পারেন। আমাদের কিন্তু এগুলো প্রতিদিনের জবাই করা যে মাংস, যেমন এখানে ভেড়া মাংস আছে, ভেড়া আজকে জবাই হয়েছে, মহিষের মাংস আছে, এগুলো আমরা উইকে উইকে দেখা যায় যে ভেড়াটা খুব কম জবাই করা হয়, এটা মান্থলি একটা দুইটা এরকম জবাই করা হয়। বাট মহিষের মাংসটা দেখা যায় যে প্রতি উইকেই থাকে আমাদের। তো মহিষের মাংসগুলো এভাবে আপনি ফ্রেশ নিতে পারবেন। সাকিব, এটা প্যাকেট করে ফেলুন। আচ্ছা, এরপরে এখানে আছে হচ্ছে ভেড়ার মাংস। যে ভেড়ার মাংস কোয়ালিটিটা আমরা একটু প্যাকেট থেকে আপনাদের দেখাই যে ফ্রেশ ভেড়া মাংস দেওয়া হয়েছে। এখানে গরুর মাংস আছে। গরুর মাংসের ক্ষেত্রে আমরা যেটা করি যে মাঝারি এজের যে গরুগুলো, এগুলো যেটা হয় যে একটু আপনাকে কুক করতে অনেক সুবিধা হয়, সেদ্ধ খুব তাড়াতাড়ি হয় এবং মাংসটাও সফট হয়। কারণ এই মাংসগুলো বড়রা খায়, ছোটরা খায়, যেহেতু সবাই আমাদের পরিবারে খায়, সেক্ষেত্রে একটু সফট হলে সবার জন্য খেতে সুবিধা হয়। তো আর এখানে আছে হচ্ছে স্যার ছয় পিস ই নিয়েছেন, মানে তিন জোড়া, জোড়া হিসেবে আমরা কবুতরগুলো সেল করি। এখানে তিন জোড়া কবুতরের মাংস আছে, এটা আমরা সম্পূর্ণ প্রসেস করে দিয়েছি। তো এই মিট আইটেমগুলো এখন আমরা প্রসেসিং করব, প্যাকেটিং করব। এই ভেড়ার মাংসটা আমরা ফার্স্টে দিয়ে দিচ্ছি। এই অর্ডারটিতে কোনো ধরনের কোনো ফিশ আইটেম নেই, শুধু মিট আইটেম আছে এবং মিট আইটেম থাকলেও অনেক ভেরিয়েশন আছে অর্ডারটার মধ্যে। আচ্ছা, এটা নিয়ে আসছো না, এটা হচ্ছে বাফেলো মিট। আচ্ছা, মহিষের মাংস এরপরে দিয়ে দাও। মহিষের মাংসগুলো আমরা দুইটা প্যাকেটে করে দিয়েছি। এগুলো দেখা মাংসগুলো যেটা হয় যে চার কেজি পাঁচ কেজি অথবা এরকম যখন কোয়ান্টিটিটা, তখন আমরা সেটাকে এক কেজি প্যাকেট না করে দিয়ে, যেহেতু একটু বেশি পরিমাণে সংখ্যায় হয়, তখন আমরা সেটাকে দুই কেজি অথবা আড়াই কেজি ভাবে সুন্দর করে প্যাকিং করে দিই। আচ্ছা, এরপরে আছে মহিষের মাংস আরেকটা দিয়ে দেন। দুই কেজি গরুর বট আছে, আর আছে কবুতরের মাংস। আমরা ফিশ আইটেমের পাশাপাশি আমাদের কাছ থেকে একেবারে সম্পূর্ণ প্রসেসিং করা মিট আইটেম নিতে পারবেন। যেমন দেখছেন যে আমাদের কাছে ভেড়ার কিছুদিন আগে দুম্বার মাংস অ্যাভেলেবেল ছিল, ভেড়ার মাংস আছে। আর যারা মহিষের মাংস অর্ডার করতে চান, আগামী ফ্রাইডেতে আমাদের আবার সকালে মহিষ জবে হবে। যারা প্রি অর্ডার করে রাখতে চান আমাদের ওয়েবসাইট থেকে অথবা আমাদের পেজ থেকে ইনবক্স করে রাখতে পারেন। তো যারা দেশি মাছের দেশি যে আমাদের মাছ আছে সেগুলোর পাশাপাশি যারা ফ্রেশ মাংসের স্বাদ পেতে চান তারাও নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। একেবারে প্রাকৃতিক উৎসের মাছ এবং মাংসের স্বাদ পেতে নিশ্চিন্তে আপনি Fish Mart থেকে খুব সহজেই আপনার পছন্দের আইটেমগুলো অর্ডার করে ফেলতে পারেন। Thank you.